আছো একটু কমেন্ট করে জানাও। আর প্রত্যেকটা লাইভে তোমরা একটু কমেন্ট করবে। আমি প্রত্যেকটা লাইভে আমি তোমাদেরকে বলে রাখি যে কমেন্ট করলে কি হয়, তাই তো? কমেন্ট করলে যেটা হয় সেটা হচ্ছে তোমার ইংগেজ বাড়ে, আর ইংগেজ বাড়লেই ভিউজ, সাবস্ক্রাইবার, কমেন্ট এই সব জিনিসগুলো তোমার বাড়বে। আর ভিউজ বাড়লে বুঝতে পারছো লাইভ সাবস্ক্রাইবারও বাড়বে, আর সাবস্ক্রাইবার বাড়লে তোমার চ্যানেল গ্রো হবে, ঠিক আছে? তো এসো, তোমরা জয়েন্ট হও, যুক্ত হও এবং একটা মিষ্টি কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? আর ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো দেখো, হ্যাঁ, হাই এভরিওয়ান, তোমরা যেমন করে ভিডিওকে আপলোড করতে চাইছো সেইভাবেই ভিডিও আপলোড করো, সহজভাবে আপলোড করো। দেখো, এখন ইউটিউবে কম্পিটিশনের যুগ। 2020 বা 2019, এই যে এই সালগুলোতে যেমন কম্পিটিশন ছিল না, সেরকমই এখন কম্পিটিশন তার মানে 10 গুণ বেড়ে গেছে। তাহলে বুঝতে পারছো, এই যে দিন যাচ্ছে আরও কিন্তু মানে ই হয়ে যাচ্ছে। তো এই যে এগুলো থেকে তোমার চ্যানেলটা গ্রো হবে কিভাবে, তাই না? এই যে একটা চ্যানেলকে গ্রো করতে গেলে তুমি কি করবে, এই যে কি করণীয় সেইগুলোই আলোচনা করার জন্যে আজকে আমি তোমাদের কাছে লাইভ করছি, ঠিক আছে? তো তোমরা একে একে যুক্ত হও। আর তোমাদেরকে প্রথম থেকেই বলি, যারা একদমই সাবস্ক্রাইবার আসছে না, জিরো ভিউজ, তারা কমেন্ট করে জানাও। আর যারাদের চ্যানেলটা অনেক দিন হয়ে গেল কিন্তু চ্যানেলটাকে এখনো অবধি মনিটাইজ করতে পারোনি বা চ্যানেলে গ্রো করাতে পারোনি, তাহলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, আমি তোমাদেরকে সলিউশনগুলো বলবো কিছু, সেই সলিউশন অনুযায়ী তোমরা আপডেট অনুযায়ী কাজ করো, তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, ঠিক আছে? তো ইউটিউব কি বলছে, আগে ইউটিউবের কথা মতো তোমাদেরকে কাজ করতে হবে। ইউটিউব যেভাবে বলছে সেভাবে তোমাদেরকে কাজ করতে হবে। দেখো, ইউটিউব বলতে চাইছে তোমাকে একটা ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করাতে হয়। ইউটিউব কিন্তু ওই টিপসগুলো সম্পূর্ণ দিয়ে থাকে তোমাদেরকে, কিন্তু তোমরা কি করো, সেই টিপসগুলো দেখতে চাও না বলেই তোমাদের চ্যানেল আজকে গ্রো হচ্ছে না, ঠিক আছে? তো চ্যানেল গ্রো কিভাবে হবে, how to increase a subscriber, how to increase a views, how to grow YouTube channel. দেখো এই সব জিনিসগুলো কিভাবে হবে, তাই তো? ভিউজ কিভাবে বাড়বে, সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে, একটা চ্যানেল কিভাবে দৌড়াবে, তাই না? এই জিনিসগুলো কিন্তু তোমরা মানে জানতে চাইছো।
যারা যারা জানতে চাইছো তারা আমাকে একটু কমেন্ট করো আর একটা লাইক করো। এই যে কমেন্ট আর লাইকে ইংগেজ বাড়ে, ইংগেজ বাড়লে তোমার ভিউজও বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। এটা আমি প্রত্যেকটা লাইভে বলি, না হলেও তোমরা পরব করে দেখে নেবে, তোমাদের আমি বলে দিচ্ছি বাড়বেই, ঠিক আছে? ইউটিউব আর ফেসবুক একটাই ফিচার্স নিয়ে এসছে, সেটা হচ্ছে ইংগেজ। ফেসবুক কি করে? ফেসবুক করে তোমার এঙ্গেজমেন্ট, আর ইউটিউব করে শর্টের ক্ষেত্রে ইংগেজড, ইংগেজ ভিউজ। এই যে ইংগেজড, এই যে জিনিসগুলো করলে কি হয়, তোমার চ্যানেলটাতে খুব তাড়াতাড়ি, মানে ইউটিউব অ্যালগোরিয়ামের দ্বারা চলে তো, এই ইউটিউব অ্যালগোরিয়াম বুঝে নেয় যে তুমি একটা youtuber, যে তোমাকে তুমি লাইক বা কমেন্ট করছো। দেখো এখন কমেন্ট করলেও র্যাঙ্ক পৌঁছানো যাওয়া যায় লাইভে। ইউটিউব কিছু গত 15ই জুলাই কিন্তু এই আপডেটটা দিয়েছে। এমডি রাফাত, হ্যাঁ এটাই সত্যি। তো তোমরা কেমন আছো রাফাত? তো যাই হোক, এই যে জিনিসগুলো আমি যেগুলো বললাম তোমাদেরকে, সেই জিনিসগুলোকে তোমরা ফলো করে চলো, দেখো ভিউজ, সাবস্ক্রাইবার এবং একটা চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। আর যারা নতুন চ্যানেল খুলেছো বা নতুন চ্যানেল খুলবে ভাবছো, তাদেরকে আমি একটা সাজেশন দেব, যেটা হচ্ছে তুমি যে চ্যানেলটা খুলবে বা যে চ্যানেলের নামটা দিবে সেটা ইউনিক নাম দাও, ইউনিক নাম, যে নাম মানুষ সহজভাবে সার্চ করতে পারে, কিন্তু অতিরিক্ত ইউটিউব চ্যানেল নেই। বা ট্যাগ বসাও তুমি তোমার চ্যানেলের ট্যাগগুলো তুমি যখন তোমার সেকশনে বসাবে না, সেটিংসে, তখন তোমার চ্যানেলটা সার্চে যাবে, আর সার্চে গেলেই চ্যানেলের গ্রাফ ওপরের দিকে যায়, ঠিক আছে? এই যে ওপরের দিকে গেলেই তবেই তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো ইউটিউব বলছে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে। অনেকেই রেগুলারিটি, এই যে এই জিনিসটা বুঝতে কিন্তু অনেকের সময় লেগে যায়, ঠিক আছে? অনেকে ভাবে যে আমি কি পার ডে ভিডিও আপলোড করব না সপ্তাহে একটা আপলোড করব। হ্যাঁ, পার ডে ভিডিও আপলোড করলে তো বেটার, বাট যারা পার ডে পারছো না, মানে রোজ যারা ভিডিও আপলোড করতে পারছো না, রোজ যারা আপলোড মানে ভিডিও আপলোড করতে পারছো না, তারা যেটা করবে সেটা হচ্ছে তোমরা সপ্তাহে দুদিন আপলোড করো। লং ভিডিওর ক্ষেত্রে বলছি, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু পার ডে একটা করে আপলোড করতেই হবে, তবে একটা চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো একটা চ্যানেল গ্রো হওয়ার পেছনে তোমাদেরকে যেগুলো বললাম আমি, যে তুমি পার ডে রেগুলারিটি মানে হচ্ছে যে তোকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? শর্ট ভিডিও হলে পার ডে আপলোড করো, আর লং ভিডিও হলে তুমি যদি পারো সপ্তাহে দুটো, তো সপ্তাহে দুটোই আপলোড করো। আমি প্রত্যেকটা লাইভে বলি কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা লাইভে আমি এটাই বলি যে সপ্তাহে দুটো যদি পারো তাহলে যে দিন পারো সেই দিনগুলোতেই আপলোড করবে আর সেই টাইমে আপলোড করবে। কেননা তুমি যখন টাইম মেনটেন করে আপলোড করবে তখন তোমার অডিয়েন্স তোমার অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থাকবে এই কারণেই যে হ্যাঁ, ওই তোমার অডিয়েন্সগুলো ভাববে যে এই দিন এই টাইমে ওই চ্যানেলের ভিডিও আসবে, আমি দেখব, ঠিক আছে? তো তোমাদেরকে এই টাইমটাকে মেনটেন করে আপলোড করতে হবে, ঠিক আছে? তো ইউটিউব যেভাবে বলছে তোমাদেরকে সেভাবে কাজ করছো না বলেই আজকে একটা ইউটিউব চ্যানেলে জিরো ফল পাচ্ছ, না ভিউজ আসছে, না সাবস্ক্রাইবার আসছে, না বছরের পর বছর চ্যানেল খোলা হয়ে যাচ্ছে, না চ্যানেলটা গ্রো হচ্ছে। চ্যানেল গ্রো করাতে গেলে তোমাদেরকে এই যে রেগুলারিটি, এটাকে ধরে রাখতে হবে। রেগুলারিটি যে ধরে রাখলে ঠিক আছে, তো তোমাকে ভিডিওর এসইও করে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? ভিডিওকে এসইও করে যখন ভিডিও আপলোড করবে তখন তুমি দেখবে তোমার চ্যানেল তোমার ভিডিওতে খুব তাড়াতাড়ি সার্চে পৌঁছাচ্ছে বা শর্ট ফিডে পৌঁছাচ্ছে। এই যে শর্ট ফিড আর সার্চ, এই দুটোতে যদি তোমার ভিডিও চলে যায় একবার, সেই ভিডিওটা ভাইরাল হবেই 100-এ 100%। তো মোদ্দা কথা হচ্ছে যে তুমি তোমার ভিডিওকে, শর্ট ভিডিওকে শর্ট ফিডে পৌঁছাবে কিভাবে, তাই তো? তাহলে শর্ট ফিডে পৌঁছাবার জন্যে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, তোমাকে এসইও করতে হবে সঠিকভাবে।
এসইও শব্দের অর্থ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তোমাকে অপটিমাইজেশন করতে হবে, অপটিমাইজ করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি দেখবে তোমার চ্যানেলে ভিডিওতে খুব তাড়াতাড়ি গ্রো হচ্ছে। এই যে এসইওর কিছু ভাগ আমি তোমাকে বলে দিচ্ছি। এসইও মানে হচ্ছে তোমার থাম্বনেল লাগবে ঠিকঠাক, টাইটেল লাগবে ঠিকঠাক, ডিসক্রিপশন লাগবে ঠিকঠাক, আর ট্যাগ লাগবে ঠিকঠাক। এই জিনিসগুলো তুমি যখন দিতে পারবে তখন একটা ভিডিওর এসইও প্রপারলি কমপ্লিট হবে, ঠিক আছে? এবার এই যে এসইও করলে ঠিকঠাকভাবে, আপলোডও দিলে ঠিকঠাকভাবে, তাও ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না? এটা মাইন্ডে আসতেই পারে। সব তোমরা হয়তো ভাববো যে সব youtuberই তো বলে এসইও করতে, কিন্তু এসইও করছি তাও কেন ভিডিওতে ভিউজ আসছে না বা সাবস্ক্রাইবার আসছে না? এটা তো তোমাদের কোশ্চেন আসতেই পারে, তাই তো? দেখো, এই এসইও করলেই বা ভিডিও সঠিকভাবে আপলোড করলেই যে ভিডিও ভাইরাল হয়ে যাবে সেটা কথা নয়। কথা হচ্ছে তোমাকে কোয়ালিটিটাও মেনটেন করতে হবে, ঠিক আছে? তুমি ভিডিও যেমন তেমন বানিয়ে নিলে কোয়ালিটি সেরকম নয়, তোমার ভিডিও কি ভাইরাল হবে? মানুষের কাছে পৌঁছাবে, কিন্তু মানুষ তো তোমার ভিডিওতে ক্লিক করবে না। আর তোমার ভিডিওতে যদি মানুষ ক্লিক না করে তাহলে কিভাবে তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে, তাই তো? এই জিনিসগুলো তোমাকে একটু বুঝতে হবে। এবার তুমি বুঝছো না, ভিডিও আপলোড করে দিচ্ছ, ভাবছো ভিডিও ভাইরাল হয়ে যাবে, পরের থেকে যে ইউটিউব চ্যানেল খুললো তার ভাইরাল হয়ে গেল, কিন্তু তোমার হলো না, এটা তুমি ভাবছো, দিয়ে হতাশা করে ইউটিউবটা ছেড়ে দিচ্ছ। আমি বলবো ইউটিউব ছেড়ো না, রেগুলারলিভাবে কাজ করো, আর তুমি চেষ্টা করো মানে ভিডিওর কোয়ালিটিটাকে ঠিক করার, ঠিক আছে? আর প্রপারলি এসইও করো, 3 মাস মন দিয়ে কাজ করো ভিডিও ইউটিউবে, দেখো তোমার 3 মাসের মধ্যে একটা চ্যানেল গ্রো হয়ে যাবে। 90 ডে, ঠিক আছে? 90 ডেজ তুমি কাজ করো ইউটিউবে, হার্ডওয়ার্কিং করো, দেখো তোমার ইউটিউব খুব তাড়াতাড়ি তোমাকে গ্রো করিয়ে দিবে। তাহলে এই যে 90 দিন তুমি কাজ করবে, 90 দিনে কাজ করে সেরকমভাবে কাজ করতে হবে। তুমি 3 মাস তুমি নিজেকে লুকিয়ে নাও সবার কাছ থেকে, 3 মাস শুধু তুমি ইউটিউবকে সময় দাও, দেখো তোমার ইউটিউবে চ্যানেল গ্রো হচ্ছে কিনা, দেখো তো একবার।
অবশ্যই হবে, অবশ্যই হবে, কিন্তু তোমাকে প্রপারলি ইউটিউবের মধ্যে ঢুকে যেতে হবে। কিন্তু তোমরা কি করো, নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলো, নতুন নতুন ভাবো খুব আপনি 5-7 দিন খুব দুটা তিনটা করে ভিডিও আপলোড করছো পার ডে, মানে উৎসাহী আছে যে ইউটিউবে ভাইরাল হব, তাই তো? কিন্তু যখন দেখছো জিরো ফল, মানে জিরো জিরো ভিউজ আসছে, তারপর আবার কি করছো, সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করছো। কেউ আবার 10 দিন পর পর ভিডিও আপলোড করছে। এই যে 10 দিন পর পর ভিডিও আপলোড করছে বা একটা করে ভিডিও আপলোড করছে, তখন ইউটিউব অ্যালগোরিয়াম তোমাকে ভেবে নিবে যে প্রফেশনাল youtuber তুমি হতে পারবে না। আর প্রফেশনালভাবে youtuber না হতে পারার কারণেই তোমার ভিডিওকে বেশি মানুষের কাছে পাঠাবে না ইউটিউব। আর ইউটিউব যখন বেশি মানুষের কাছে পাঠাবে না, তখনই তো তোমার ভিডিওতে জিরো। এবার তুমি যখন রেগুলারিটিভাবে কাজ করবে, প্রথম প্রথম হয়তো 5-7 দিন 10 দিন হয়তো ভিউজ আসবে না, তারপর তুমি দেখবে ভিউজ আসতে শুরু হয়ে গেছে। আর একবার ভিউজ আসতে শুরু হয়ে গেলে সেই চ্যানেলের গ্রো হতে খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, বুঝতে পারলে? তো এই হচ্ছে তোমাদের মেন মেন ফল্টগুলো, যেগুলো আমি তোমাদেরকে বললাম, সেগুলো তোমরা ছাড়ো, ছেড়ে তোমরা সঠিকভাবে একদম প্রপারলি কোয়ালিটিভাবে ভিডিও আপলোড করো। দেখো তোমার ভিডিও গ্রো হচ্ছে কিনা, দেখো তো একবার। অবশ্যই হবে, অবশ্যই হবে, হবে না এমন কোনো কথা নেই। আর ইউটিউবে আনসাকসেস হবে না এমন কোনো কথা নেই, ঠিক আছে? ইউটিউবে সাকসেস তুমি হবেই, কিন্তু কিছু গাইডলাইন্স ফলো করে তোমাকে কাজ করতে হবে। দেখো ইউটিউবে গাইডলাইন্স মেনে যদি কাজ করো, তাহলে তুমি আজ হোক বা কাল হোক, যখনই তুমি মনিটাইজ করতে যাবে তখন বাধা দিতে মানে ইউটিউব মনিটাইজ খুব তাড়াতাড়ি এক চান্সে দিয়ে দিবে তোমার চ্যানেলকে। আর যখনই তুমি মানে গাইডলাইন্স ভেঙে কাজ করবে, তখন তোমার মনিটাইজ পেতে হয়তো খুব কষ্ট হবে। তো সেহেতু আমি প্রথম থেকেই বলি, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো একদম ফ্রেশভাবে কাজ করো ইউটিউবে, আর রেগুলারিটি মেনটেন করে কাজ করো, আর গাইডলাইন্স মেনটেন করে, ঠিক আছে? দিয়ে দেখো তো তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হচ্ছে কিনা। অবশ্যই হবে, অবশ্যই হবে, হবে না এমন কোনো কথা নেই।
তো যেটা আমি বললাম, যেভাবে বললাম সেভাবে তোমরা কাজ করো, দেখো খুব তাড়াতাড়ি একটা চ্যানেল গ্রো হয়ে যাবে। আজকে কই, কোথায় তোমরা সবাই জয়েন হও, জয়েন হও, তোমরা জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। কমেন্ট করছে, সবই খাবো না। কোথায় তোমরা জয়েন, তোমরা আসো, সবাই এসো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে জানাতে পারো, ইউটিউব বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে জানাতে পারো। ইউটিউব আর রিলেটেড যে কোনো সমস্যা তোমরা আমাকে জানাতে পারো। তোমাদের হয়ে গেছে? ভালো আছি, তোমরা কেমন আছো? এখনো হয়নি, তোমাদের হয়ে গেছে? মানে এইচআর তোমার সম্পূর্ণ কোশ্চেনের উত্তরটা আমি দিয়ে দিলাম, কেননা আমার কখন মিউট হয়ে গেছে আমি বুঝতে পারিনি। যাই হোক, তো ভিডিওতে ভিউজ কেমন আসছে আর ভিডিও আপলোড চলছে তো?
বাহ, খুশি লাগলো, মনটা ভালো লাগলো যে ভিউজ আসছে। ভিউজ এলেই দেখবে সাবস্ক্রাইবার আসবে। হ্যাঁ, thank you. এভাবে থাকো তোমরা পাশে, অবশ্যই হবে। দেখো তোমরা দেখো ইউটিউব চ্যানেলে দেখো সবসময় চেষ্টা করবে, দেখো কোনো youtuber বা কোনো ইউটিউব চ্যানেল একা একা বড় হতে পারে না, পারে? পারে না। কারোর কারোর সাপোর্ট অবশ্যই লাগবে। অনেক দোয়া থাকলো যাতে তোমার আরও আরও হয়ে যায়, যাতে মিলিয়ন মিলিয়নে পৌঁছে যায়। হ্যাঁ, এইচআর তুমি কোথা থেকে দেখছো জানো ভিডিওটা, আমার লাইভটা? তোমার বাড়ি কোথায় জানো? ও ওকে, ভিউজ তো আসছেই ভালো শুনলাম, যাই হোক, তো আরও আসুক, মিলিয়ন মিলিয়নে পৌঁছাক, যাতে তুমি আরও বড় হতে পারো, অনেক বড় হতে পারো। বাহ, না, তুই দু জায়গাতেই কাজ করো, ভালো, দুটোই প্ল্যাটফর্ম ভালো, একদম সেই প্ল্যাটফর্ম যেখানে তোমার মনের আশা বা সব কিছু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? দুটো প্ল্যাটফর্মে ভালোভাবে কাজ করো, দেখো অবশ্যই তুমি একটা কিছু করতে পারবে আর অনেক দূর পৌঁছাবে, অনেক বড় হবে। ফেসবুকেও বড় হবে, ইউটিউবেও বড় হবে। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, দেখো তোমরা ভিডিও আপলোড করো, কন্টিনিউ কন্টিনিউ ভিডিও আপলোড করো, দেখো অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো হবে। না সেরকম তুমি তো ভয়েস দাও নাকি? না ভয়েস দিচ্ছ না? ভয়েস ভয়েস দিচ্ছ না নাকি? ভয়েস দাও, ফেস দাও না, তাই তো? বাহ, খুব ভালো খবর। আরও হবে, ওটা অনেক হবে, ওটা অনেক হবে, অনেক। ঠিক আছে, কিন্তু চেষ্টা করবে যদি তুমি ভয়েস দাও তাহলে কিন্তু ভয়েসটা দিবে, হ্যাঁ। আর একটা ফেস যদি দাও তাহলে ফেসের কিন্তু রিয়াকশান ভাবটা দিবে, ঠিক আছে? কেননা 15ই জুলাই থেকে এমন হয়ে গেছে, ভয়েস বা ফেসের যদি কোনো ভ্যালিডেশন না থাকে তাহলে কিন্তু ইউটিউব মনিটাইজেশন ডিমনিটাইজ করে দিচ্ছে, ঠিক আছে? বাহ, খুব ভালো। এবার যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো দীর্ঘদিন ধরে, কিন্তু ইউটিউবে গ্রো করাতে পারছো না এখনো অবধি। ধরো নতুন যারা খুলেছো তাদের উদ্দেশ্যে বলছি, দেখো তোমরা হয়তো 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস হয়ে গেছে চ্যানেল খোলা, কিন্তু চ্যানেলে ফেজ মানে চ্যানেলে ভিউজ আসছে না।
HR দেওয়া ভালো, দাও, ভয়েস দাও, অসুবিধা নেই, ভয়েসও কার্যকারী হবে, ঠিক আছে। বাট তুমি কিন্তু ওই ভিডিওর তোমার নিজের যে ভয়েসগুলো সেটাই দিবে, কিন্তু অন্য কিছু দিবে না। অন্য কিছু দিলে কিন্তু ডিমনিটাইজ স্ট্রাইক দিয়ে দেবে, স্ট্রাইক দিলে ডিমনিটাইজ দিয়ে দেবে, ঠিক আছে। আর দেখো, যারা নতুন বললাম যে ভিউজ আসছে না কেন, তাই তো? দেখো, ভিউজ এলেই কিন্তু সাবস্ক্রাইবার আসবে, এটা মাথায় রাখবে। আর ভিউজ না এলে কিন্তু সাবস্ক্রাইবার আসবে না। তো ভিউজ কিভাবে আসে আমি প্রথমেই বলেছি যে একটা ভিডিওকে ঠিকঠাকভাবে আপলোড করতে হবে আর কোয়ালিটি দিতে হবে, যেটা মানুষ ইউনিক কিছু যে দেখতে চায় সেই রকম দিতে হবে, ঠিক আছে। আর ইউটিউবের এখন নতুন একটা ফিচার্স এসেছে হাইপ, ঠিক আছে। 500-র ওপরে যাদের সাবস্ক্রাইবার তারা ওটা পাবে, আর 5 লাখের নিচে যাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো দেখো, আজকের মতো আমি লাইভ আর বেশিক্ষণ করবো না। ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা জড়িয়ে থাকো হয় youtuber-এর সাথে।